কষ্ট করে তোমরা এই ছয়টা রোজা রাখো। যদি তোমরা এই ছয় রোজা রাখতে পারো, আমি নবী ঘোষণা দিলাম, তোমরা যেন সারা বছর পর্যন্তই তুমি রোজা রাখলা। আমি আখেরি জামানার পয়গাম্বর বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিলাম, যে ব্যক্তি রমজান মাসের এক মাস রোজা রাখলো এবং শাওয়াল মাসের ছয়টা রোজা রাখলো, আমি নবী ঘোষণা দিলাম, আমার এই উম্মত যেন সারা বছরই রোজা রাখলো। সুবহানাল্লাহ। এই বান্দা বৎসরের যে কোনো দিন মারা যাবে, আমি আখেরি জামানার পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার এই উম্মতের জন্য আমি আল্লাহ তাআলার দরবারে সুপারিশ করব। আল্লাহ, আমার বান্দা এক মাস রোজা রাখার পরেও, আমার বান্দা, আমার উম্মত এক মাস রোজা রাখার পরেও আমার উম্মত ক্লান্ত হয় নাই। শাওয়াল মাসের মধ্যেও আমার উম্মতরা ছয়টা রোজা রাখছে। আল্লাহ গো, তুমি আমার উম্মতকে তুমি মাফ করিয়া দাও। হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আমার এই উম্মতের জন্য আল্লাহ তাআলার দরবারে সুপারিশ করব। হাশরের ময়দানেও আমি আল্লাহ তাআলার দরবারে সুপারিশ করব যে আমার উম্মত এত কষ্ট করিয়া এক মাস পর্যন্ত রোজা রাখছে, আল্লাহ গো, এরপর শাওয়াল মাসেও আমার উম্মতরা ছয়টা রোজা ছাড়ে নাই গো আল্লাহ। এত ফজিলতের কথা শুনিয়া আমার উম্মতরা ছয় রোজা ছাড়ে নাই, ছয় রোজা ছাড়ে নাই। আল্লাহ, আমি তো আপনার পক্ষ থেকে আমার উম্মতদেরকে ঘোষণা দিয়েছিলাম, আপনি তো বলেছিলেন, বন্ধু, আপনার উম্মতদেরকে জানাইয়া দেন, শাওয়াল মাসে যেন এরা ছয়টা রোজা রাখে, যদি রাখতে পারে গো, তাহলে আমি আল্লাহ তাআলাও ঘোষণা দিলাম, আমার বান্দা সারা বছরই রোজা রাখলো। আল্লাহ, আপনি তো ঘোষণা দিয়েছিলেন, আপনার ঘোষণাটা আমার উম্মতদেরকে আমি জানাইয়া দিয়েছিলাম, কিন্তু আমার উম্মতরা আমার কথা শুনিয়া এই শাওয়াল মাসের ছয়টা রোজা রাখছে গো আল্লাহ, আজকে তুমি হাশরের ময়দানে আমার উম্মতকে ছয় রোজার বরকতে মাফ করিয়া দাও। সুবহানাল্লাহ। ওই দিন আল্লাহ তাআলা বলবেন, বন্ধু, আমি আপনাকে জানাইয়া দিয়েছিলাম, আর আপনি আপনার উম্মতদেরকে জানাইয়া দিয়েছিলেন গো বন্ধু, আপনার যে সমস্ত উম্মতরা ছয়টা রোজা রাখছে, আমি আল্লাহ তাআলা কথা দিলাম, এই হাশরের ময়দানে এদের জন্য জান্নাতের রাস্তাটা আমি সহজ করে দিলাম। সুবহানাল্লাহ। এদের জন্য আমি জান্নাতের রাস্তাটা আমি সহজ করে দিলাম। ছয় রোজা রাখবো তো ইনশাআল্লাহ? ছয় রোজা রাখবো তো? যদি ছয় রোজা রাখতে পারি, আল্লাহর নবী ঘোষণা দিয়েছেন, ওই বান্দা যেন সারা বছরই রোজা রাখলো। অথচ আমরা সারা বছর দিনের বেলা খানা খাইলাম, রোজা রাখলাম না, কিন্তু এই ছয় রোজার বরকতে আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাহর নবীও বলতেছেন, এই বান্দারা সারা বছরই রোজা রাখলো। সুবহানাল্লাহ, সারা বছর। এই ছয় রোজা তাদের জন্যই আল্লাহর নবী বলেছেন, যারা রমজান মাসে, পুরা রমজান মাসের রোজাগুলা রাখছে। ওয়ালিতুকমিলুল ইদ্দাতা, আল্লাহ তাআলার মিদ্দাতকে যারা পুরা করেছে, মিদ্দাতকে যারা পুরা করেছে, আল্লাহ তাআলা তো বলেছেন, ওয়ালিতুকমিলুল ইদ্দাতা ওয়ালিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। যারা এক মাস পর্যন্ত রোজা রাখছে, আমি আল্লাহ তাআলার মিদ্দাতকে পুরা করেছে, ওই বান্দা যখন ঈদের মাঠে যাবে আর বলবে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহ তাআলা বলেন, বান্দারা রে, এক মাস পর্যন্ত রোজা রাখি আমার কথা মতো, আর আজকে ঈদের ময়দানে তোমরা ঈদের মাঠে যাইতেছো আমাকে বরত্ব দিয়া, আমি মহান, আমি মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, এই ডাক শুরু করিয়া তোমরা ঈদের মাঠের মধ্যে যাইতেছ। বান্দারা রে, আমিও ঘোষণা দিয়া দিলাম, ও বান্দা, আওয়া ও বান্দা, ওয়া আনা আজজি বিহি, আমিও ঘোষণা দিয়ে দিলাম, আজকে তোমাদের পুরস্কার তোমাদের হাতে আমি আল্লাহ তাআলা নিজ হাতে দিয়া দিব। সুবহানাল্লাহ।
যারা এক মাস পর্যন্ত রোজা রাখছে, আল্লাহ তাআলার মির্দাদকে পুরা করেছে, অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলার কথা অনুযায়ী, ওয়া আনা আজজি বিহি, আল্লাহ তাআলা ওই সমস্ত বান্দা এবং বান্দিদেরকে আল্লাহ তাআলা নিজ হাতে পুরস্কার দিয়া দিছেন। সুবহানাল্লাহ। আর আল্লাহ তাআলার পুরস্কার হইল, আল্লাহ তাআলা যত বড়, আল্লাহ তাআলার পুরস্কারও তত বড়, আল্লাহ তাআলার পুরস্কারও তত বড়। এত বড় পুরস্কার আল্লাহ তাআলা ওই সমস্ত বান্দা এবং বান্দিদেরকে বড় পুরস্কারটা দিয়েছেন জান্নাতুল ফেরদাউস। প্রত্যেকের কপালের মধ্যে আল্লাহ তাআলা লিখে দিয়েছেন। সুবহানাল্লাহ। যারা আল্লাহর